নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube ফেসবুকে যে প্রত্যেককে জানাই স্বাগতম। আজ পনেরোই আগস্ট উনআশিতম
শুভেচ্ছা।
স্বাধীনতা দিবসে প্রত্যেককে জানাই স্বাগতম। NAROD TV এবছরে কিন্তু উদযাপিত হচ্ছে সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই ভিডিও ফুটেজ সরাসরি। এই পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের গুরুত্বপূর্ণ দিন।
হচ্ছে
এবছর উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে।
পনেরোই আগস্ট সাহেবগঞ্জ হাই স্কুল থেকে সেই N C C cadet
N C C cadet thirteen battalion N C সির সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের এবছরে কিন্তু
সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের
এই হচ্ছে পতাকা, ভারতের জাতীয় পতাকা তিনটি রঙে দেখতে পাচ্ছেন, গেরুয়া, সাদা এবং সবুজ।
এদিকে এনসিসি ক্যাডেট।
এনসিসি ক্যাডেট সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে সেই পনেরোই আগস্টের ফটো এবং ভিডিও তুলে ধরেছি NAROD টিভির ক্যামেরায়। এই হচ্ছে স্ট্যাচু স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং NAROD TV YouTube Facebook যে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভারত মাতা কি জয়।